নয়ানজুলিতে ভেসে উঠল অজ্ঞাত পরিচয় মহিলার মৃতদেহ, দুর্গন্ধে ব্যতিব্যস্ত গোটা এলাকা। হুগলির খানাকুল থানার চক্রপুর এলাকায় শুক্রবার সকালে তেঁতুল গ্রাম সংলগ্ন নয়ানজুলির জলে ভেসে উঠল অজ্ঞাত পরিচয় মহিলার পচা গলা দেহ। দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা প্রথমে একটু সন্দেহ করে খোঁজাখুঁজি শুরু করেন। এরপরই খালের জলে ভেসে থাকা মৃতদেহ নজরে আসে। খবর পেয়ে দ্রুত সেখানে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় খানাকুল থানার পুলিশ। স্থানীয় সূত্রে দাবি, মৃতদেহ অন্তত দু থেকে তিন দিন আগেকার। মহিলার বয়স আনুমানিক পঞ্চাশ বছর। তার পরিচয় জানার চেষ্টা চলছে। দেহ উদ্ধারের পর রীতিমতো ঘটনাস্থলে ভিড় জমে যায়। এই মহিলা কে, তিনি কিভাবে এলেন, হত্যা, দুর্ঘটনা নাকি অন্য কিছু, তা নিয়ে বাড়ছে জল্পনা। পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট হাতে আসার পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। প্রাথমিকভাবে কোনো আঘাতের চিহ্ন স্পষ্ট নয়।
এই কি দেখছেন এখানে?
দেখো বুঝলে, ওই লাশ পড়ে আছে একটা, দেখুন সকালবেলা উঠে।
এখানে কি দেখছেন? কি মহিলা না পুরুষ?
মহিলা।
আর কখন দেখলেন?
ওই সকাল ছ ছটার সময় সব লোক দেখছে, শুনে আসছে।
আম, এখানে এলাকাগুলো মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না এই এলাকায় নয়।
হ্যাঁ, এটা কোন জায়গা?
সাথে।
কেন?
এখানে একজন অজ্ঞাত পরিচয় মহিলার একটা মৃতদেহ ভেসে উঠেছে খালের জলে।
আর কখন দেখা গেছে বলে মনে হচ্ছে?
ওই ছটা সাড়ে সাতটা নাগাদ সকালে।
আহ, এলাকারই লোক বলে কি মনে হচ্ছে?
না, সেরকম কিছু মনে হচ্ছে না, অজ্ঞাত পরিচয় মনে হচ্ছে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ এসে লাশ তুলছে।
আরে কোথায় ছিল লাশটা?
ওই মানে রাস্তার ধারে খালের জলে ভাসছে।
হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা চক্রপুর গদ্দানের পাশ।
আপনার নাম?
আমি কিছু বলতে পারবো না দাদা।
যে কি দেখলেন এখানে?
এখন দেখুন লাশ যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে দেখছি। বলছে তিন দিন চার দুদিন একদিন দুদিন আগে মরে পড়েছিল একটা ভদ্র মহিলা, ঠিক আছে, দেখা যাচ্ছে এখন লাশ নিয়ে যাচ্ছে বেঁধে, আর পুলিশ নিয়ে যাচ্ছে লাশটা।
কারা নিয়ে যাচ্ছে? আর কোথায় ছিল লাশটা?
এইখানে একটা চক্করপুরই বলতে গেলে চক্করপুরের এলাকা, চক্করপুর এলাকায়, এটা চক্করপুর এলাকায় তো, চক্করপুর গদ্দানের পাড়ে খালেতে লাশটা পড়েছিল আর কি, বুঝতে পারছেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে উৎপল সিংহ রায়, ডাক নাম হচ্ছে গৌর সিংহ রায়।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.